পর্যবেক্ষণে সুপ্রিম কোর্টে সরকারি হাসপাতালগুলির নিরাপত্তা ব্যবস্থা ও সুরক্ষা ব্যবস্থার অপর্যাপ্ততা নিয়ে রাজ্যের পদক্ষেপকে রাজ্যের পদক্ষেপকে সন্তোষজনক নয় তাই মন্তব্য করেছে যথাযথ সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত না হলে হাসপাতাল বা মেডিকেল কলেজগুলিতে ভয়ের পরিবেশ অর্থাৎ জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার পরিস্থিতিতে আমরা আরো একবার মনে করিয়ে দিতে চাই সবাইকে রাজ্য সরকারকেও সরকারি হাসপাতাল মেডিকেল কলেজগুলিতে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের যথাযথ সুরক্ষার জন্য ও ভয়ের উদ্দেশ্যে আমরা আমাদের দাবিগুলি নিয়ে আজ সকালে মুখ্য সচিবকে মেল করেছিলাম আমরা প্রথমেই কথা মনে করিয়ে দিতে চাই যে হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে নারী কর্মী সহ সমস্ত স্বাস্থ্যকর্মী সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত না হলে আমরা জুনিয়র ডাক্তাররা কাজে ভিতে ভীতি করছি সে কারণেই যখন আমরা আমাদের পাঁচ দফা দাবি সরকারের কাছে পেশ করেছিলাম তখন আমাদের চার নম্বর ও পাঁচ নম্বর জাতিকে স্পষ্টভাবে এই জাতিগুলির উল্লেখ করেছিলাম এবং এই জাতিগুলি পূরণ হওয়ার জাতিকে আমাদের কর্মবিরতি অবস্থান প্রত্যাহারে অপারগতার কথাও আমরা জানিয়েছি আসলে ঠিক চাইছি আমরা অনেকের কাছে সম্ভবত সরকারের কাছেও এই প্রশ্নের উত্তর স্পষ্ট নয় আমরা তাই ব্যর্থহীন ভাষাতে আমাদের দাবিগুলিকে সবার কাছে স্পষ্ট করেছি এক আমরা চাইছি প্রত্যেকটি মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারদের জন্য আলাদা রেস্টরুম আলাদা বাথরুম প্রতিটি রেস্টরুমের সামনে সিসিটিভি যথাযথ নিরাপত্তা কর্মী প্রতিটি অনকল রুমে প্যানিক বাটন প্রতিটি হাসপাতালের পানিতে যথাযথ সংখ্যাতে নারী পুলিশ কর্মী নিয়োগ করার ব্যবস্থা করা হোক হাসপাতালে মেডিকেল কলেজগুলিতে যৌন হেনস্থা প্রতিরোধে প্রতিটি জায়গাতে আমরা পাঁচ দু হাজার তেরো অনুযায়ী আইসিটি গঠন করার দাবিও জানাচ্ছি কলেজ স্তরে এই প্রতিটি দাবি আইনকে বাস্তবে রূপায়ণ করার জন্য আমরা রাজ্য সরকারের কাছে কলেজ ভিত্তিতে টাস্ক ফোর্স করে দাবি জানছি এই প্রতিটি টাস্ক ফোর্সে জুনিয়র ডাক্তার যে প্রতিনিধিত্ব রাখতে হবে এও আমাদের দাবি দুই আমরা বারংবার উল্লেখ করেছি শুধুমাত্র উপরে উল্লেখিত ব্যবস্থাগুলি যথেষ্ট নয় প্রকৃত অর্থে হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে রোগী পরিষেবার সাথে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার ব্যাপারটি অঙ্গাঙ্গীভাবে যুক্ত যথাযথ রোগী পরিষেবা সুনিশ্চিত না করা গেলে সরকারি হাসপাতালের বর্তমান পরিস্থিতির ব্যাপক সংস্কার না করা গেলে জুনিয়র ডাক্তার সহ নার্স স্বাস্থ্যকর্মীদের সুরক্ষার প্রশ্নটিও বারবার প্রশ্নের মুখে পড়বে হাসপাতালগুলিতে বেড নিয়ে যে দুর্নীতি তা নির্মূল করার আসল প্রয়োজন প্রয়োজন প্রতিটি হাসপাতালে ডাক্তার ছাড়া যথেষ্ট সংখ্যাকে নার্স স্বাস্থ্যকর্মীদের স্থায়ী ভিত্তিতে নিয়োগ করা আমরা তাই দাবি তুলেছি একটি কেন্দ্রীয় রেফারেন্স সিস্টেমকে গড়ে তোলার যাতে প্রতিটি হাসপাতালে কোন বিভাগে কোন সময়ে কটি বেড খালি আছে সেই তথ্য সকলে জানতে পারেন রোগীদের হয়রানি বন্ধ করা যায় যাতে নির্মূল করা যায় হাসপাতালে ভর্তি হওয়া নিয়ে গড়ে ওঠা চক্র চক্রগুলিকে আমরা দাবি করছি প্রতিটি মেডিকেল কলেজ জেলা হাসপাতাল ও প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলিতে যথাযথ পরিমাণে কর্মী নিয়োগ করতে হবে চুক্তি ভিত্তিক কর্মী নিয়োগের বদলে স্থায়ী কর্মী নিয়োগের পদক্ষেপ নিতে হবে সরকারকে সমস্ত স্তরের স্বাস্থ্য কেন্দ্র ও হাসপাতালগুলির পরীক্ষাঠামোকে জেলে সাজাতে হবে রক্ত পরীক্ষা থেকে অন্যান্য যাবতীয় পরীক্ষা নিরীক্ষার পরীক্ষাঠামো যথাযথভাবে তুলেছি এর জন্য জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিত্ব সহ টাস্ক ফোর্স ধরার দাবি আমরা জানাচ্ছি আমরা চাই একটি জনমুখী স্বাস্থ্য ব্যবস্থা আমরা চাইছি একটি উন্নততর সরকারি স্বাস্থ্য ব্যবস্থা matplotlib মডেল আতার সাধারণ মানুষের স্বার্থে আমাদের স্বার্থে এই আমরা ব্যাপকভাবে রাষ্ট্র সরকারকে জানিয়ে দিতে চাইছি তিন আমরা আমাদের 5 নম্বরে দাবি যে উল্লেখ করেছিলাম প্রত্যেকটি কলেজে ভয়ের আর দাঙ্গিদিকে বন্ধ করতে হবে প্রত্যেকটি কলেজে এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছে ঘটিয়ে চলেছে তাদের বিরুদ্ধে কঠোরতম কমিটিও করতে দাবি তুলছি আমরা দাবি তুলছি তাদের বিরুদ্ধে তদন্তে দোষী সাব্যস্ত হলে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হওয়ার জন্য প্রতিটি স্তরে একটা কমিটি করা এই প্রতিটি কমিটিতে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিত্ব সুনিশ্চিত করতে হবে আমরা শুধু এ কথাও মনে করে দিতে চাই যারা শুধুমাত্র কলেজে এই কাজগুলো করেছে তাই শুধু নয় প্রয়োজন প্রতিটি হাসপাতালে এবং মেডিকেল কলেজে গণতান্ত্রিক পরিসরকে বিস্তৃত করা এই জন্য প্রতিটি মেডিকেল কলেজে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনগুলিকে স্বীকৃতি দিতে হবে প্রতিটি মেডিকেল কলেজকে স্টুডেন্ট নির্বাচন করাতে হবে প্রতিটি হাসপাতালের সর্বোচ্চ নীতি নির্ধারক যে কমিটি সেটা কলেজ কাউন্সিল কমিটি অথবা কল্যাণ সমিতি বা আইসিসি প্রত্যেক জায়গায় নির্বাচিত জুনিয়র ডাক্তার ও ছাত্রছাত্রীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে এর সাথে সাথে হাউস চার্জশিপ নিয়োগের ব্যাপারে শাসক দলের যে ব্যাপক দুর্নীতি প্রত্যেকটি মেডিকেল কলেজে চলে তা বন্ধ করতে হবে আমরা দাবি করেছি স্বচ্ছ প্রক্রিয়াতে স্বাস্থ্য ভবন থেকে স্বাস্থ্যকর্মী নার্স ডাক্তার নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে বর্তমানে নিয়োগ প্রক্রিয়াতে যে দুর্নীতি ও স্বজন পোষণ চলে অবিলম্বেতা বন্ধ করতে হবে এই দাবিগুলিকে সামনে রেখে আমরা চুনিয়ার আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি আমরা আশা রাখছি আলোচনার মাধ্যমে সরকারের সদস্য পদক্ষেপে আমাদের উপরে লিখিত যে দাবিগুলির ভিত্তিতে সরকারের দিক থেকে সুনির্দিষ্ট লিখিত প্রতিশ্রুতি ব্যক্তি রেখে আমরা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান কর্মবিরতি প্রশ্নে কোন পদক্ষেপ আমরা সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাইছি আজ বিচারের চল্লিশ দিন কেটে চালিয়ে যাচ্ছি আমাদের সহকর্মীর বিচার আমরা ছিনিয়ে আনবই আপনার জনসাধারণের কাছে এই আমাদের প্রতিশ্রুতি তাই জন্য আমরা আম জনসাধারণের কাছে আমরা দাবি করছি এই আন্দোলনকে আরো তীব্রতর করে তুলুন